রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একটি শাখায় প্রতারণার শিকার গ্রাহকরা। ফিক্সড ডিপোজিটের টাকা ঘিরে প্রতারণার অভিযোগ উঠছে ওই ব্যাংকেরই এক কর্মীর বিরুদ্ধে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের। কানাড়া ব্যাংকের বর্ধমান শহরের পার্কাস রোড মোড়ে অবস্থিত শাখার গ্রাহকরা বর্ধমানের খাগড়াগড়ের বাসিন্দা আরাফাত সিদ্দিকী সহ কামাখ্যা দাস এবং আরও এক গ্রাহক অভিযোগ তুললেন, তারা ওই শাখায় 21 লক্ষ টাকা, 2,60,000 টাকা এবং 1,20,000 টাকার ফিক্সড ডিপোজিট অর্থাৎ এফডি করেছিলেন। কিন্তু বর্ধমানের খাগড়াগড়ের বাসিন্দা আরাফাত সিদ্দিকী জানান, ব্যাংকে এসে জানতে পারেন রেকর্ডে এমন কোনো এফডি নেই। ঘটনায় বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। এই প্রতারণার পিছনে ওই ব্যাংকেরই কর্মী ভোলানাথ হাজারির বিরুদ্ধে অভিযোগ তুলেছেন তারা। ব্যাংক ম্যানেজারকে লিখিত অভিযোগ করেছেন প্রতারণার শিকার গ্রাহকরা। ব্যাংক ম্যানেজারের উদ্দেশ্যে লিখিত অভিযোগপত্রে তারা জমাকৃত টাকা ফেরতের দাবি জানিয়েছেন। সেই সঙ্গে দোষীদের বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ নেওয়ার আর্জিও জানিয়েছেন।
কি হয়েছিল? কি ঘটনা ঘটেছে?
ওই আমরা এখানে টাকা ফিক্সড ডিপোজিটের জন্য দিয়েছিলাম, ওই যে ভোলানাথ হাজারি ওই সব ফর্ম টর্ম ফিল আপ করে সিগনেচার করে আমাদের কাছ থেকে নিল যে ফিক্সড ডিপোজিট এটা করা হবে। পরে আমরা যখন টাকাটা তুলতে যাচ্ছি তখন টাকাটাও দিচ্ছে না, 4 মাস ধরে ঘোরাচ্ছে। দিয়ে পরে এখন ব্যাংকের ম্যানেজারকে যখন জানালাম, ম্যানেজার বলছে কাগজগুলো মানে ঠিকঠাক নেই, ভুলভাল আছে। তো তার জন্য আমরা এখানে ম্যানেজারকে জানিয়েছি, ওনারা কি স্টেপ নিচ্ছে দেখি। তো এরকম হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, ম্যানেজারকে জানানো হয়েছে।
থানায় জানিয়েছেন, অভিযোগ করেছেন থানায়?
তো এরকম ফ্রড তো আমরা জানতাম না, আমাদের কাছে ক্যাশ টাকা নেওয়ার পর ফ্রড কাগজগুলো দিয়েছে। তখন আমরা ওই ভোলানাথ হাজারি, ওই স্টাফ, এখানকার সাব স্টাফ আছে, কানাড়া ব্যাংক বর্ধমান ব্রাঞ্চ।
কে দিয়েছে? কি করে সে? কোন ব্যাংকে?
কত টাকা ছিল?
এনার হচ্ছে 18 লাখ টাকা, আমার হচ্ছে 2,60,000, এনার হচ্ছে 1,20,000।
কটা অ্যাকাউন্ট?
তিনটে অ্যাকাউন্ট আছে। হ্যাঁ,
তিনটে।
কি আশ্বাস দিল ব্যাংক ম্যানেজার?
লিখিত দিয়ে। ব্যাংক ম্যানেজার তো আজকে বললেন যে আমি লিগ্যাল এর আগে বললেন আমি পুলিশ ডাকবো, এই ডাকবো, চেঁচামেচি করবেন না। তো টাকাটা তো আমরা ব্যাংকে দিচ্ছি, ব্যাংকের স্টাফকে দিচ্ছি, তো ম্যানেজারকে তো এরকম কথা বলা উচিত না। আমরা তো ম্যানেজার এখানে এসেই কথা বলবো টাকার ব্যাপারে, যেহেতু ব্যাংকে দিয়েছি। উনি বলছেন বাইরে গিয়ে কথা বলবো, আমরা বাইরে কেন কথা বলবো, আমরা তো ব্যাংকের স্টাফ দিয়েছি। দিয়ে আজকে উনি একটু স্টেপ নিলেন।
ম্যানেজার
আমরা চাইছি যে আমাদের টাকাটা উইথড্র হয়ে যাক, আর যে আমাদের সাথে এরকম প্রতারণা করেছে তার একটা শাস্তি হোক।
আপনার নাম কোথায় বাড়ি?
আমার নাম আরাফাত সিদ্দিকী, খাগড়াগড় বাড়ি।
অভিযুক্ত ব্যাংক কর্মী ভোলানাথ হাজারি তার বিরুদ্ধে আনা অভিযোগ এক প্রকার স্বীকারই করে নিয়েছেন। তিনি জানিয়েছেন যে জাল এফডি সার্টিফিকেট তৈরি করে ওই গ্রাহককে তিনি দিয়েছিলেন এবং তার কাছে গ্রাহক যে টাকা জমা করেছিল সেই টাকা তিনি আত্মসাৎ করেছেন। সেই টাকা দিয়ে তার কিছু ধার দেনা ছিল, সেগুলো তিনি শোধ করেছেন। তিনি সম্পূর্ণ টাকাটাই ফেরত দেওয়ার চেষ্টা করবেন। কি বলছেন তিনি শুনব।
तो यहाँ पे नाम लिखते, मोबाइल नंबर लिखते, सिग्नेचर
আপনি করলেন কেন 21 লক্ষ টাকা? আপনার নামে অভিযোগ আসছে।
হ্যাঁ, এটা ভুলবশত হয়ে গেছে,
करते तो अच्छा रहता ना। হ্যাঁ, কি
এ ভুলবশত হয়ে গেছে।
ভুলবশত মানে কত লক্ষ টাকা চিট করেছে?
কত লক্ষ টাকা?
একটা 20,000,
দুটো 50,000 আর একটা 40,000,
টোটাল কত টাকা?
3,70,000।
ওনারা তো 21 লক্ষ টাকা বলছে।
3,70,000 টাকা চিট।
না না, 21 লক্ষ টাকা না।
কত টাকা নিয়েছেন আপনি? চিট করেছেন কত টাকা?
আর একটা 4 লক্ষ আছে।
ওনারা তো অভিযোগ করছে যে 21 লক্ষ টাকা।
ওই কাগজ দেখলেই তো দেখা যাবে।
কি করেন কি?
আমি কানাড়া ব্যাংকের স্টাফ।
কানাড়া ব্যাংকের স্টাফ। আর এখান থেকে আপনি চিট করেছেন?
কানাড়া ব্যাংকে থেকে নয়, কানাড়া ব্যাংকে তো ফোর গেটের স্টাফ।
করেছেন।
কি করলেন টাকাগুলো চুরি করে? কি করলেন?
কোথায় বাড়ি, কোথায় আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নারকেল বাগান।
বর্ধমানে?
হ্যাঁ, বর্ধমান খোসবাগানের পরেই নারকেল বাগান।
কেন চুরি করলেন কেন? কি
টাকা চুরি করে কি করলেন?
দিন আগে ঘটেছিল ঘটনাটা।
এইটা হয়েছে 4-5 মাস।
টাকাগুলো নিয়ে কি করলেন? কি করলেন টাকাগুলো?
ধার দেনা শোধ হয়েছে, ধার দেনা শোধ হয়েছে।
কি করলেন টাকাগুলো? আপনি তো এখান থেকে একটা স্যালারি পান তো, তাহলে ক টাকা পান?
কত টাকা স্যালারি পান আপনি?
আমি স্যালারি পাই 28 কেটে কুটে।
28,000।
28,000। তাহলে এত টাকায় স্যালারি পান, তারপরে এই টাকা চুরি করছেন কেন?
তো হয়ে গেছে, ভুলবশত হয়ে গেছে। আমি বলেছিলাম ওদের টাকা দিয়ে দেবো।
কি করবেন টাকাগুলো এখন, কীভাবে শোধ করবেন?
ওদের জমি যা আমার যা বাড়ি আছে বাড়ি বিক্রি করে দিয়ে শোধ করতে হবে। আমি লাল ইয়ে কামাখ্যা ভাইকে আর সিদ্দিকে ভাইকে বলেছি যে এক সপ্তাহের মধ্যে আমি আপনার দুজনকার টাকা দেবো। আর
আপনার নাম এই
অ্যাকাউন্টটা চিটটা করলেন কি করে? মানে টাকাটা কি করে চিট করলেন?
টাকাটা কিভাবেই করলেন?
চিটটা করলেন কি করে?
এখন চিট নয়, এখনও চিটটা নয়, ওইটা ওইখানে লেখাটা কালি দিয়ে নতুন ডুপ্লিকেট করা হয়েছিল।
ডুপ্লিকেট করেছেন
হ্যাঁ
অ্যামাউন্টটাকে কমিয়ে দেওয়া হয়েছে।
অ্যামাউন্টটাকে?
হ্যাঁ,
ক্যাশ দিয়েছিল আপনার হাতে টাকাটা?
না, যে টাকাগুলো নেওয়া হলো 50,000 সেগুলো ক্যাশ দিয়েছে।
কে?
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে ক্যাশ দিয়েছে।
কি নাম আপনার?
আপনার নাম?
ভোলানাথ হাজারি।
ব্যাংকের তরফে অভিযোগপত্র গ্রহণ করা হয়েছে। ব্যাংক সূত্রে জানা গেছে, বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে উচ্চতর কর্তৃপক্ষের কাছে।
इसके रिगार्डिंग अभी हमारे पास एप्लीकेशंस आए हैं, कुछ लोगों हमारे सामने हैं जिन्होंने अपने रिटर्न में एप्लीकेशन दिया है, एक्नॉलेजमेंट करके हम उनको दे रहे हैं। हम अपने हायर अथॉरिटी को ये इंक्वायरी के लिए भेजेंगे और जो भी इन्वेस्टिगेशन के बाद आउटकम आएगा वो हम आप लोग को बता देंगे।
कितना अमाउंट चीट हुआ है अभी देखिए।
इसके बारे में तो कोई जानकारी नहीं है अभी। आपको आपने जस्ट एप्लीकेशन लिखा है जिसमें लिखा हुआ है 21 लाख का चीट हुआ है।
बैंक में इंसान आता है सेफ्टी के लिए, लेकिन यहाँ तो कोई सेफ्टी नहीं मिल रहा है, पैसा लूट हो जा रहा है। यहाँ
बैंक का कर्मी, आपका बैंक का ही कर्मी है ना, जो स्टाफ
स्टाफ है,
नहीं, ऐसा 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 कुछ नहीं है।
जो अभियोग आया है, प्लान आया है।
आपने हम लोग को बताया है, ये इन्फॉर्मेशन दिया है, इसके ऊपर हम अपने हायर अथॉरिटी को बताएंगे, उसके अकॉर्डिंगली उनको एक्शन लिया जाएगा।
नहीं, जो आपको एप्लीकेशन दिया है, वो जो चीट किया है वो क्या आपका बैंक में काम करता है क्या?
हाँ, ये हमारे बैंक का एम्प्लॉय है, सब स्टाफ है,
क्या नाम है?
क्या नाम?
भोलानाथ हाजरा।
कितना साल से काम करता है यहाँ?
ये अराउंड 20 साल से काम कर रहा होगा। मैं भी यहाँ पे नया आया हूँ, इसके लिए ज़्यादा जानकारी नहीं है उसके बारे में, बट हमारे एम्प्लॉय हैं तो ऑफकोर्स हमारे यहाँ काम कर रहे हैं वो।
এত নাম করা
एक्शन लेंगे।
कौन सा डिपार्टमेंट में काम करता था ये बैंक का?
ये हमारे यहाँ सब स्टाफ है। सब स्टाफ मतलब दफ्तरी बोलते हैं उसको, वो दफ्तरी के तौर पे काम कर रहा है वो।
कितना बजे से ड्यूटी करता है, कितना बजे शेष करता है ये?
इसका टाइमिंग है सुबह में 9 बजे आना, झाड़ू झाड़ू लगाना, साफ़ सफाई करना और 5:30 बजे तक चले जाना।
ये परिचय।
मेरा नाम प्रहलाद कापड़ी, Chief manager.
परिचय।
পাঠানো হবে। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে কষ্টার্জিত টাকা গ্রাহক যখন কোনো ব্যাংকে রাখে তখন সে সেই ভরসাতেই ব্যাংকে রাখে যে তার টাকা সেখানে সুরক্ষিত থাকবে। কিন্তু এইভাবে যদি প্রতারণার শিকার হতে হয় তাহলে গ্রাহক কার উপর ভরসা করবে? Report, mobile news 19।